Hi everyone, welcome to Let's Improve Nursing. আমি তোমাদের ইংলিশ এডুকেটর শ্রদ্ধা ম্যাম, আর আজকে বারো তারিখ নভেম্বরে একটা খুব ইম্পর্টেন্ট আপডেট এসেছে ডাব্লিউবিজেই ওয়েবসাইট থেকে। তোমরা যত স্টুডেন্টরা এই মুহূর্তে তোমরা দু হাজার পঁচিশে jenpas ug পরীক্ষাটি দিয়েছিলে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কি, তোমাদের ফাইনাল অ্যান্সার কি কিন্তু আউট হয়ে গেছে। এই ধাপটার পরে কিন্তু আমাদের রেজাল্টও কিন্তু চলে আসে, সেইটার ব্যাপারে আমরা কথা বলবো। আজকের গোটা ভিডিওতে আমরা কথা বলবো তোমরা কিভাবে এটাকে চেক করবে, ফাইনাল অ্যান্সার কি কিভাবে মেলাবে, কয়টা কোয়েশ্চেন বোর্ড অ্যাকচুয়ালি চেঞ্জ করেছে, কয়টা উইথড্র করেছে, এবং রেজাল্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেটা রেজাল্ট সেটা কবে বেরোবে সেই সম্পর্কে আমরা আজকে কথা বলবো। তো তোমরা সবাই পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখো। এবং প্রথমেই আমরা চলে আসি ডাব্লিউবিজেই অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে তোমরা এক্সামিনেশনটাকে সিলেক্ট করে নিয়ে জেনপাস ইউজিটাকে তুমি যদি সিলেক্ট করে নাও তাহলে তোমার এটা খুলে যাবে। এবং এখানে তুমি যদি একটু স্ক্রল করো, স্ক্রল করলে তুমি দেখতে পারবে notice regarding final answer key of JENPAS U G. এই লিঙ্কে তুমি যদি ক্লিক করো তাহলে তোমার এরকম একটা নোটিশ বেরিয়ে যাবে। এবার দেখো, এটা আমাদের বোর্ডের থেকে অফিসিয়াল একটা নোটিশ ইস্যু হয়েছে, সবাই আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এবং এই যে নোটিশটা, এই নোটিশটা ডেট দেওয়া হয়েছে এখানে এগারো তারিখ, মানে জাস্ট গতকালকে এগারোই নভেম্বর এটা কিন্তু এসেছে, ডেটেড এসছে। কিন্তু আমাদের ওয়েবসাইটে, ডাব্লিউবিজের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আজকে অর্থাৎ বারো তারিখের মোটামুটি বারোটা এক দুই নাগাদে এটাকে কিন্তু পাবলিশ করা হয়েছে। কেন কি গতকাল রাতেও কিন্তু এএনএম জিএনএম এর এটা নোটিশ এসেছিল, তো আমরা এক্সপেক্ট করছিলাম যে জেনপাসেরও চলে আসবে, কিন্তু সেই মুহূর্তে জেনপাসেরটা এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়নি, বাট চলেই এসছে আজকে। দেখতে পাচ্ছ কালকে ডেট দেওয়া, কিন্তু আজকে কিন্তু নোটিশটা পাবলিশ হয়েছে। চলো দেখে নি যে বোর্ড, আমাদের ডাব্লিউবিজেই বোর্ড jenpas ug পরীক্ষা যেগুলো আমরা চ্যালেঞ্জ করেছিলাম সেখানে কয়টা চ্যালেঞ্জ করে কয়টা চেঞ্জ হচ্ছে এবং কয়টা উইথড্র করছে এবং রেজাল্ট সেটা আমরা দেখে নেব। একটু এটাকে স্ক্রল করে দেখি, তা তোমরা দেখতে পাচ্ছ এখানে সিম্বল গুলো। তোমাদের সবার কাছে বুকলেট আছে, কোয়েশ্চেন বুকলেট আছে। কোয়েশ্চেন বুকলেটে তুমি মিলিয়ে নাও। এখানে তুমি আট নম্বর প্রশ্নের নিচে তুমি দেখতে পারবে তোমার এই সাইনটা। আমার হাতে যেটা আছে সেটা আমি সেট এ হিসাবে আমি তোমাদেরকে ফার্দার যে কথাটা আছে সেটা আমি সেট এ হিসাবে বলবো, তোমরা তোমাদেরটা মিলিয়ে নেবে। এবং তুমি এখানে স্ক্রল করবে, স্ক্রল করে তুমি দেখবে যে দুটো প্রশ্ন, দুটো কোয়েশ্চেন, তার মধ্যে থেকে প্রথমটা হচ্ছে সেট এ হিসাবে দেখলে তোমরা তোমাদেরটা মিলিয়ে নেবে। পঁচপান্ন নম্বর যে প্রশ্নটি সেটা হচ্ছে একটা বায়োলজির প্রশ্ন, ফিফটি ফাইভ নম্বর প্রশ্ন, যেটার মডেল অ্যান্সার কিতে বোর্ড প্রথমে বলেছিল যে ওটার অ্যান্সার বি হবে, কিন্তু lets improve এর থেকে সেটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল যে না, অপশন নাম্বার এটা আমাদের হিসাবে কারেক্ট ছিল এবং টিচাররাই তাই জানিয়েছিল। তো যখন আজকে ফাইনাল অ্যান্সার কি বেরিয়েছে তুমি দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে সেট এর কলাম, এটা হচ্ছে সেট বি কলাম, এটা সেট সি এবং সেট ডি। তো এখানে দেখো সেট যে এ সেটার কোয়েশ্চেন নাম্বার ফিফটি ফাইভ যেটা আছে সেটার উত্তর কিন্তু ঘুরে ফিরে ওরা এই করেছে, অর্থাৎ আমরা যেটা চ্যালেঞ্জ করেছিলাম সেটা কিন্তু ওরা ঠিক করে ওটাকে পাবলিশ করেছে। অপশন নাম্বার এ হচ্ছে এটার কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এটি হচ্ছে একটি চেঞ্জ, এবং এর সঙ্গে আরেকটি চেঞ্জ এসছে, সেটা তোমাদের আহ সেটা হলো সেট এ হিসাবে এইটটি সেভেন নাম্বার প্রশ্নটি। চলো সেটা একবার দেখে নি। সেট এ হিসাবে এইটটি সেভেন নাম্বার প্রশ্নটি, এই যে সবাই হয়তো দেখতে পাচ্ছ সেট এই যে এইটটি সেভেন নাম্বার প্রশ্নটি, এইটার দেখো এখানে কিন্তু ডাব্লু দেওয়া আছে, ডাব্লু অর্থাৎ উইথড্র করে দেওয়া হয়েছে। এই যে সেট এ হিসাবে এইটটি সেভেন নাম্বার প্রশ্নটি কি করা হয়েছে, চ্যালেঞ্জ করেছিলাম, এবং এটি একটা লজিক্যাল রিজনিং এর কোয়েশ্চেন ছিল। সেখানে অপশন যে আমাদের মনে হয়েছিল যে অপশন গুলোই হয়তো ঠিক না, কেন কি কোয়েশ্চেনের সঙ্গে অপশনে কিন্তু যাচ্ছে না, অ্যান্সার বের করা যাচ্ছে না সেটা ঠিক করে অপশন হিসাবে। তো সেটা আমরা ভেবেছিলাম যে চ্যালেঞ্জ করব, করেওছি, এবং করার পরে আমরা যেটা অনুমান লাগিয়েছিলাম যে এটা উইথড্র করে নেওয়াটাই হয়তো হবে, because এখানে অপশনস গুলো ঠিক নেই। তো দেখো তাই হয়েছে, অপশন নাম্বার কোনো দেওয়া নেই, এখানে ডাব্লু দেওয়া, ডাব্লু দেওয়ার মানেই হচ্ছে এটা কি উইথড্র করে নেওয়া। তাহলে এবার বোর্ড কি বলছে চলো আমরা এটা একটু দেখে নিই। স্ক্রল করি একদম নিচ অবধি, তাহলে তোমরা দেখতে পারবে একদম লাস্টে এই নোটিসের দেখো এখানে একটা কথা লেখা আছে, ঠিক আছে, W means the question is withdrawn, অর্থাৎ উইথড্র করে নেওয়া হয়েছে, যেহেতু অপশনস গুলো ঠিকঠাক ছিল না। এবং hence marks will be awarded to all appeared candidates, অর্থাৎ দু হাজার পঁচিশে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান হান্ড্রেড ফিফটিন মার্কস এর পরীক্ষায় তোমাদের প্রত্যেকজন, তোমরা যারা যারা পরীক্ষার্থীতে বসেছো তোমাদের প্লাস ওয়ান তোমরা কিন্তু বোর্ডের তরফ থেকে পেয়ে যাচ্ছ, because এই কোয়েশ্চেনটাকে উইথড্র করে নেওয়া হয়েছে তাই জন্য। তাহলে এই ছিল তোমাদের পুরো ফাইনাল অ্যান্সার কি এর সাম আপটা। তোমরা যারা যারা মিলিয়েছো অবশ্যই আজকের কমেন্ট বক্সে কিন্তু ডেফিনেটলি আমাদেরকে জানিও যে ফাইনাল অ্যান্সার কি হিসাবে তোমার মার্কস কত দাঁড়াচ্ছে। এবং এখন আমরা কথা বলবো হচ্ছে রেজাল্টের, যে রেজাল্ট কবে আসবে। দেখো এখানে আমি দু তিনটে তোমাদেরকে কথা বলবো। প্রথম কথা হচ্ছে দু হাজার পঁচিশের হিসাবে দেখতে গেলে এএনএম জিএনএম এবং JENPAS U G পরীক্ষার আগে কিন্তু তোমাদের ডাব্লিউবিজেই পরীক্ষাটি ছিল, এবং সেখানে আমরা দেখেছিলাম যে যেদিনকে ফাইনাল অ্যান্সার কি দিয়েছিল তার সঙ্গে সঙ্গে রেজাল্টও পাবলিশ করে দিয়েছিল একই দিনের মধ্যে, ঠিক আছে। এবং যদি আমি এই পরীক্ষার হিস্ট্রিতে একটু যাই, যদি গত বছরের বা তার আগের প্রিওয়াই কিউজ যদি আমি কথা বলি, গত বছরের যদি আমরা দেখে থাকি, তাহলে সেখানে আমরা প্রত্যেকবারই দেখেছি যে যখন ফাইনাল অ্যান্সার কি রিলিজ করে তখন একটা নোটিশ দিয়ে দেয় যে তোমাদের পরীক্ষার যে রেজাল্টটি সেটা পরের দিন বেরোবে, বা ওটা একটা নোটিশ দিয়ে দেয়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বারো তারিখ নভেম্বর, এখন মোটামুটি সাড়ে বারোটার মতন বাজে, এখনো কিন্তু বোর্ডের তরফ থেকে কোনো নোটিশ কিন্তু আসেনি যে রেজাল্ট কবে দেবে। তাহলে আমরা কতদিন আর অপেক্ষা করব?
তো আমার হিসাবে এবং lets improve এর টিচারদের হিসাবে মোটামুটি এই সপ্তাহের মধ্যে আমরা এক্সপেক্ট করতে পারি যে রেজাল্টটা বেরিয়ে যাবে। তো তার জন্য ডেফিনেটলি তোমরা কিন্তু lets improve nursing এর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, দেখতে থেকো, কেন কি এখানে আরো রেজাল্ট বের হওয়া আছে এবং তার সঙ্গে ভর্তি প্রক্রিয়া আছে, counselling আছে, তার ডকুমেন্ট এভরিথিং এ কিন্তু আমরা তোমাদেরকে সাথে থাকবো, গাইড করবো, হেল্প করবো। সো মেক শিওর তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং এই যে ভিডিওটা এটা তোমার ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দিও যারা যারা jenpas ug পরীক্ষা দিয়েছে। এবং অল the very best, আমাদেরকে কমেন্ট করে কিন্তু ডেফিনেটলি জানিও। Bye bye.